আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি কথা বলবো বিলিয়ান্ট কন্টাক্ট অ্যাপস নিয়ে। আজকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আপনাদের জন্য বিশ মিনিট ফ্রি গিফট। অবশ্যই যারা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন আপনাদের জন্য বিশ মিনিট ফ্রি থাকবে। আপনারা মিনিট ফ্রিতে না পেলে সেটা আমি দিব। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। আজকে আমি শুরুতে বিলিয়ান্ট কন্টাক্ট অ্যাপস নিয়ে কথা বলবো এবং আপনাদের পরিচয় করাই দিব। তো বিলিয়ান্ট অ্যাপসের কিছু সুযোগ সুবিধা হলো, আপনারা বিলিয়ান্ট অ্যাপসের মাধ্যমে যে কোনো সিমে বাংলাদেশের আপনারা মাত্র চল্লিশ পয়সা রেটে কথা বলতে পারবেন। যেখানে বাংলালিংক, গ্রামীণ, রবি, এয়ারটেল সিম দিয়ে যদি কথা বলেন সেক্ষেত্রে প্রতি মিনিটে এক টাকা থেকে দুই টাকা কেটে নেয়, কিন্তু আপনি যদি বিলিয়ান্ট অ্যাপসের মাধ্যমে কথা বলেন সেক্ষেত্রে মাত্র চল্লিশ পয়সা রেটে কথা বলতে পারবেন। এমনকি আপনি বিলিয়ান্ট অ্যাপসে যদি টাকা অ্যাড করেন সেক্ষেত্রে প্রতি একশো টাকায় দশ পার্সেন্ট বোনাস পাবেন। তার মানে একশো টাকা রিচার্জ করলে আপনি আরও এক্সট্রা দশ টাকা পাবেন এবং আপনি সর্বনিম্ন বিশ টাকা অ্যাড করতে পারবেন। বিশ টাকা অ্যাড করলে দশ পার্সেন্ট কমিশন পাবেন। চলুন শুরু করা যাক তাহলে কিভাবে আপনি বিলিয়ন্স অ্যাপস থেকে বিশ মিনিট ফ্রিতে পাবেন এবং আপনি অ্যাকাউন্ট খুলবেন। প্রথমে অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিবেন, যেটা আপনি সব সময় ব্যবহার করেন। আমি আমার নাম্বারটা দিয়ে দিতেছি। পরে এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পরে আপনার সিমের সাথে সাথে একটা কোড এসে পড়বে, কোডটা দিয়ে দিবেন, কন্টিনিউ করে দিবেন, যেখানে চাই অ্যালাউ দিয়ে দিবেন, কন্টিনিউ ক্লিক করবেন। জি, আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন আপনি কিভাবে বিশ মিনিট ফ্রিতে পাবেন? বিশ মিনিটে বিশ মিনিট ফ্রিতে নেওয়ার জন্য প্রথমে আপনাকে অ্যাপসটা ভেরিফাই করে নিতে হবে। ভেরিফাই করার জন্য আপনি নিচে সেটিং অপশনে ক্লিক করে দিবেন। সেটিং অপশনে ক্লিক করলে একটু নিচে পুল ডাউন করলে এখানে আপনি এনআইডি নামে একটা অপশন পাবেন। এনআইডি অপশনে ক্লিক করে দিবেন। এনআইডি অপশনে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। প্রথমে জাতীয় পরিচয়পত্রের সামনের ছবি এবং পিছনের ছবি এবং আপনার একটা সেলফি তুলতে হবে। অবশ্যই যে কোনো এনআইডি দিয়ে ভেরিফাই করতে পারবেন এবং যার এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করবেন অবশ্যই তার একটা ছবি প্রয়োজন হবে, মানে তার একটা সেলফি প্রয়োজন হবে, অন্যথায় ভেরিফাই হবে না। তো ভেরিফাই করার জন্য প্রথমে এই যে প্লাস অপশনে যাবেন। প্লাস অপশনে গেলে যে ক্যামেরা অপশনে ক্লিক করবেন। ক্যামেরা অপশনে ক্লিক করলে এই যে এনআইডি লেখা, এখানে আপনি আপনার এনআইডি কার্ডটা রেখে সামনের পেজের যেহেতু ছবি তুলব, সামনের পেজটার একটি সঠিকভাবে ছবি তুলে নেবেন। ছবি তুলে আপনারা টিক চিহ্নতে ক্লিক করে এখানে সঠিকভাবে জুম করে বসায় নেবেন। বসায় ডান ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে হয়ে যাবে। তারপরে সেমভাবে পিছনের ছবিটা রেখে আপনারা একটা পিছনের ছবি তুলে নেবেন। তারপরে এই যে নিচে সেলফি তোলার জন্য প্লাসে ক্লিক করে সঠিকভাবে একটি সেলফি তুলে নেবেন। সেলফি তুলে সাবমিট অপশনে ক্লিক করে দিলেই আপনার বিলিয়ান্ট অ্যাপসটি ভেরিফাই হয়ে যাবে। এরপরে আপনি কিভাবে বিশ মিনিট ফ্রিতে পাবেন সেটি দেখিয়ে দিচ্ছি। সেটা নেওয়ার জন্য আপনাকে এই যে এক্সটেন্ডেড সার্ভিস এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা পেজ আসবে। আপনি চাইলে এখানে অনেকগুলো অপশন আছে, রেফারও করতে পারবেন। প্রতি রেফারে আপনি দশ টাকা করে পাবেন। তো রেফার কিভাবে করবেন সেটা আমি আপনাকে পরবর্তীতে দেখিয়ে দিব। তো চলুন কিভাবে বিশ মিনিট ফ্রিতে পাবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তার জন্য আপনাকে অ্যাড ব্যালেন্স অপশনে ক্লিক করে দিতে হবে। এখানে আপনার প্রথমে আছে রিচার্জ অ্যামাউন্ট। আপনাকে একটা কথা বলে রাখি, বিশ মিনিট ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই বিশ টাকা সর্বনিম্ন রিচার্জ করতে হবে এবং আপনি অ্যাকাউন্টে প্রথম রিচার্জের সময় এই যে এখানে একটি রেফারেল কোড ব্যবহার করতে হবে। অবশ্যই আপনার প্রথম রিচার্জের সময় আপনাকে এই রেফারেল কোডটি ব্যবহার করতে হবে। আপনি যদি একবার রিচার্জ করে ফেলেন, পরবর্তীতে যদি রেফার কোড ব্যবহার করেন তাহলে আপনি বোনাস পাবেন না। সেক্ষেত্রে আপনাকে প্রথমবারেই প্রথম রিচার্জের সময় এই রেফার কোডটা ব্যবহার করতে হবে। যদি আপনি বিশ টাকা রিচার্জ করেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে বিশ টাকা তো অ্যাড হবেই, সাথে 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 অতিরিক্ত যে বিশ মিনিট ওইটাও আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। তো রিচার্জ করার জন্য আপনারা এখানে, যেহেতু আমি একবার রেফার কোড ব্যবহার করছি এজন্য হবে না, রিচার্জ করার জন্য এখানে অ্যামাউন্ট বিশ টাকা দিবেন, দেন নিচে রেফার কোডটা ব্যবহার করবেন, তারপর রিচার্জ অপশনে ক্লিক করে দিবেন। এখন আপনারা যেহেতু বিকাশ থেকে টাকাটা অ্যাড করবেন সেক্ষেত্রে বিকাশ সিলেক্ট করে দিবেন। বিকাশ সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আপনারা আপনাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। বিকাশ নাম্বারটা দেওয়ার পরে আপনারা জাস্ট কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পরে আপনাদের বিকাশে একটি কোড চলে যাবে, সেই কোডটা বসাই দিবেন। বসানোর পরে আপনারা পিন নাম্বার দিলেই টাকাটা অ্যাড হয়ে যাবে। অবশ্য আশা করি বুঝতে পারছেন। তাহলে
টাকা অ্যাড হয়ে যাওয়ার পরে আপনি আপনার ব্যালেন্স দেখার জন্য মাই ব্যালেন্স অপশনে ক্লিক করে দিবেন। এখানে আপনি আপনার ব্যালেন্স দেখতে পারবেন। এখানে আপনি যে বিশ টাকা রিচার্জ করবেন সেই বিশ টাকা তো অ্যাড হবেই, পাশাপাশি আপনার যে এক্সট্রা বিশ মিনিট ফ্রিতে পেয়েছেন সেটাও আপনি দেখতে পারবেন। হান্ড্রেড পারসেন্ট আপনি বিশ মিনিট ফ্রিতে পাবেন। যদি বিশ মিনিট ফ্রিতে না পান সেক্ষেত্রে সম্পূর্ণ দায়ভার আমাকে দিবেন, আমি আপনার বিশ মিনিট ফ্রিতে দিব। সেটা চাইলে আপনি কমেন্টে জানাতে পারেন অথবা আমার কন্ট্যাক্ট নাম্বার আছে ওখানে যোগাযোগ করতে পারেন, আমি আপনার বিশ মিনিট পাইয়ে দিব। সো বিলিয়ন সম্পর্কে অনেক আলোচনা করলাম, আশা করি সকলেই বুঝতে পারছেন। বিলিয়ান্ট অ্যাপস শুধু বিশ মিনিট ফ্রি নেওয়ার জন্য না, আপনারা কম টাকায় কথা বলার জন্য, আপনার নাম্বার লুকিয়ে অন্য কারোর সাথে যোগাযোগ করার জন্য এবং দেশের বাহিরে আপনি চাইলে দেশের বাহিরেও সর্বোচ্চ কম খরচে কথা বলতে পারবেন। আপনার আত্মীয় স্বজনদের সাথে যদি বাহিরে থাকে, বাংলাদেশের বাহিরে, তাদের সাথে সর্বনিম্ন কল রেটে কথা বলতে পারবেন। কল করার জন্য আপনাকে এই যে কলিং অপশনে ক্লিক করে এখানে নাম্বার ডায়াল করে কল করলেই হবে। এবং টাকা কীভাবে অ্যাড করে ওইটা আমি দেখাই দিছি। এছাড়া বিলিয়ন অ্যাপস অ্যাপসে যদি কোনো প্রকার সমস্যা হয় আপনাদের বুঝতে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন অথবা আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাকে সব কিছু বুঝিয়ে দিব। এবং যে কোনো সময় আপনি ব্যালেন্স যখন অ্যাড করবেন, একশো টাকায় দশ পার্সেন্ট বোনাস পাবেন। তার মানে আপনি যদি একশো টাকা রিচার্জ করেন, দশ টাকা অতিরিক্ত পাবেন। তো দুইশো টাকা করলে বিশ টাকা। সো আশা করি বুঝতে পারছি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।